আজকে দিনের শুরুটা এরকমভাবেই হলো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার RKS daily life চ্যানেলে সকলকে জানাই অনেক স্বাগত। তো সকাল সকাল রান্নাঘর থেকে ভিডিওটি শুরু করছি এবং সকলকে জানাই গুড মর্নিং। তো সকালে ব্রেকফাস্ট করার জন্য রান্নাঘরে চলে এলাম, ওদিকে চা বসিয়ে দিয়েছি। আর ভাবলাম যে সকালবেলায় কি খাওয়া যায়, একদম হালকা পাতলা সিম্পল খাবার। তো ভাবতে ভাবতেই মাথায় এলো ডিম দিয়ে মুড়ি করা যাক। তো তার জন্য পেঁয়াজ লঙ্কা কুচিয়ে তেলের মধ্যে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করার পরে একখানা ডিম দিয়ে দিলাম। তো তার উপর থেকে লবণ, হলুদ গুঁড়ো, জিরে ধনে পাউডার সব কিছু দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নেব। তো এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে মুড়ি দিয়ে। তো তারপরে এদিকে চা বসিয়ে দিয়েছি। আর আমাদের ফ্রিজে না অনেকটা পরিমাণে খেজুরের গুড়, যে শীতের সময় খেজুরের গুড় পাওয়া যায়, সেটাই অনেকটা পরিমাণে কিনে রেখেছিলাম। সে শীতকাল থেকে এখন পর্যন্ত খেজুরের গুড় দিয়েই আমরা চা খাচ্ছি। চা কেন, অন্যান্য সব কিছুই যেমন পায়েস করা বা শরবত করা সব কিছুতেই ব্যবহার করা হচ্ছে। তো গুড়ের চা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর গুড়ের চায়ের মধ্যে যদি একটু দুধ চা করা হয় না, তো বেশ ভালো লাগে। কিন্তু সকাল সকাল দুধ চাটা তো আর হজম করতে পারবো না, তার জন্য লাল চা বসিয়ে দিলাম। আর এদিকে ডিমটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, উপর থেকে এখন মুড়ি দিয়ে দেবো। আর মুড়িটা দেওয়ার পরে না গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে, আর তা নাহলে মুড়িটা পুড়ে যেতে পারে। তো এই তো হয়ে গেল ডিম দিয়ে মুড়ি। এই মুড়িটা কিন্তু খুব মচমচে হয় কড়াইয়ে নাড়ার ফলে। আর এর মধ্যে শসা টসা দিলেও দিতে পারা যায়, কিন্তু ওই মুচমুচে ভাবটা থাকে না, নরম হয়ে যায়। আর চানাচুর দিলে তো বেশ আরোই ভালো লাগে, কিন্তু সকাল সকাল চানাচুর আর খাবো না, গরমে সহ্যও হবে না। এই তো লাল চা আর মুড়ি, তার সঙ্গে কিছুটা বাদাম ভিজিয়েছিলাম। আর রেগুলারই কলা বাড়িতে থাকে সকালবেলায়, আজকে ছিল না, তো তার জন্য এমনি এমনিই খেয়ে নিচ্ছি। সকালবেলায় না গরমে এখন হালকা পাতলা খাওয়ার চেষ্টাই করছি। আর হাজব্যান্ড ছেলে তো সকালবেলায় কিছুই মুখে দিতে চায় না। আর ওদিকে তিনজন মিলে গল্প সল্প করে এখন খেয়ে নিলাম, কারণ সকলেরই এখন ছুটি। ওদের ছুটি থাকলেও তো কী হলো, আমার তো ছুটি নেই। তো চলে এলাম রান্নাঘরে, আর বেশিক্ষণ ওখানে গল্প করে টাইম কাটালে হবে না। তো রান্নাঘরে কিছুটা কাজ এগিয়ে রেখে তারপর গিয়েছিলাম, টমেটো কুচোনো, তারপর পেঁয়াজ কুচি, সবজি কাটা সব কিছুই করে রেখেছিলাম। আর সেদিন মাছ এনে ফ্রিজে রেখেছিলাম, সেই মাছটাই করবো আজকে। তো ওটা হচ্ছে মৃগেল মাছ, হলুদ লবণ দিয়ে একটুখানি মাখিয়ে রেখে দিলাম।
সকালবেলায় ঘুম থেকে উঠেই মাথার মধ্যে ক্যালকুলেশন শুরু হয়ে যায় কি রান্না বান্না করব। মানে হাজব্যান্ডকে তো যা দেবো তাই খেয়ে নেবে, কিন্তু আমার হচ্ছে খেতে গিয়ে অনেক সমস্যা, এটা খাবো না সেটা খাবো না, এরকম পরিস্থিতি। তো তার জন্য ভাবছি কি খাবো গরমে, আর গরমে না কিছুই খেতে ইচ্ছে করছে না, শুধু মনে হচ্ছে যে একটুখানি পাতলা করে মসুর ডাল, তার সঙ্গে লেবু চিপে দিই আর একটু আলু মাখা, ব্যাস ওটা দিলেই অনেক ভালো। আর অন্য সবজি টবজি দেখলেই না খেতে ইচ্ছে করছে না। তো যাই হোক, আমার জন্য তো ডাল করেই নিলাম, আর ওদের জন্য তো সবজি আমাকে করতেই হবে। তো দেখো এদিকে মাছটা লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, এখন ভেজে নিলাম। তো মাছের ঝোলটা রান্না করার জন্য পেঁয়াজ লঙ্কাটাকে একটু ভেজে নিয়ে ওর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে দিলাম। উপর থেকে লবণ হলুদ জিরে ধনে পাউডার আর একটু আদা রসুন পেস্ট দিয়ে একটুখানি জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো ব্যাস জল দিয়ে এখন ঢেকে দেবো 5 মিনিটের মতো, তাহলে খুব সুন্দরভাবে মশলাটা কষে যাবে, একদম টমেটোগুলো মেল্ট হয়ে যাবে। আর এদিকে 5 তরকারি রান্না করে নিচ্ছি, যা যা সবজি ছিল ঘরে সব কিছু দিয়ে আর কি সবজিটা রান্না করে নিচ্ছি, যেমন ঝিঙে, পটল, লাউ, আলু, আরও কিছু থাকলে হয়তো সেগুলোও অ্যাড করে দিতাম। তো যাই হোক, এদিকে মসুর ডালটা রান্না করব, তার জন্য ডাল নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। আর ডালটা না, মসুর ডাল আমার খুব পাতলা খেতেই ভালো লাগে, যে কোনো ডালই আমার পাতলা খেতে ভালো লাগে। তো অল্প পরিমাণেই মসুর ডালটা দিলাম পাতলা করে খাওয়ার জন্য। আর মসুর ডালটা না, বা যে কোনো ডালই ভালো করে ধুয়ে নিতে হয় 2 থেকে 3 বার, না হলে ওই যে সাদা সাদা পাউডারের মতো দেওয়া থাকে মসুর ডালে, ওটা যাতে ডালে পোকা না লেগে যায় তার জন্য দেওয়া থাকে, ওটা কিন্তু পেটে গেলে ভীষণ ক্ষতি, তো তার জন্য ভালো করে ধুয়ে নিতে হবে। আর এই তো 5 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখলাম একদম মশলাটা ভালোভাবে কষে গিয়েছে আর একদম তেলও ছেড়ে দিয়েছে। তো এ মতো অবস্থায় একটুখানি জল দিয়ে দেব। আর গরম জলটাই বেশি ব্যবহার করি, কিন্তু ওই যে রোজ রোজ গরমের চাপে আর কি ভুলে যাচ্ছি গরম জল করতে। তো ওদিকে মাছের ঝোলের জন্য জলটা গরম হোক, তারপরে না হলে মাছগুলো ছেড়ে দেব। এদিকে মসুর ডালটা বসিয়ে দেব। মসুর ডালের মধ্যে 3টে মিডিয়াম সাইজের টমেটো কুচি দিলাম, দিলাম হচ্ছে হলুদ, লবণ আর একটুখানি সর্ষের তেল দেব। নাহলে ওই প্রেশারের ঢাকনা থেকে না একদম ওই যে ডাল থেকে ফেনা বের হয়, ফেনাগুলো একদম উপচে উপচে পড়ে, ওই তেলটা দিলে ফেনাগুলো বের হয় না, তো তার জন্য তেলটা দেওয়া, পরিমাণ মতো জল দিয়ে এখন বসিয়ে দেব। আর এদিকে মাছের ঝোলের জন্য মাছের ঝোলের জলটা ফুটে গিয়েছে, এখন মাছগুলোকে ছেড়ে দেব।
তো ভাজা মাছ রান্না করতে বেশি সময় লাগে না, কাঁচা মাছ রান্না করতে একটু বেশ সময় লাগে। তো 5-7 মিনিটের মধ্যেই মাছটা আমার হয়ে যাবে। আর ওদিকে সবজিটাও মোটামুটি হয়ে এসেছে। তো ডালটা এবার বসিয়ে দেবো। আর এই তো কথা বলতে বলতে মাছের ঝোলটা একদম রেডি হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। আর মাছগুলো না চারিপাশ দিয়ে ঝোলের মধ্যে একটুখানি চুবিয়ে দেবো। এই যা গরম পড়েছে না, নাহলে মাছগুলো একদম শক্ত শক্ত হয়ে যাবে, তার জন্য একটুখানি ঝোল ঝোল রেখেছি। আর এদিকে রান্নাবান্না প্রায় শেষের দিকে, ডালটা শুধু ফোড়ন দেওয়া বাকি, আর ভাতটা তো একটু পরেই বসাবো। আর এই তো থালা বাসনগুলো এখন ধুয়ে নেব। সকাল থেকে যেমন যেমন একটা দুটো থালা বাসন পড়ে সঙ্গে সঙ্গে আমি ধুয়ে নিই, কিন্তু কালকে কী যে হয়েছিল ভুলে গিয়েছিলাম না কোন দিকে মন ছিল সেটা জানি না। একদম দেখতেই তো পেয়েছিলে এক বেসিন থালা বাসন জমে গিয়েছিল, ধুতে ধুতে আমি একদম হিমশিম খেয়ে গিয়েছিলাম। ছেলে দেখেও তো বলছিল যে এতগুলো থালা বাসন তুমি কতক্ষণ ধরে ধুবে মা। তো তার জন্য আগে থেকে টুকিটাকি করে থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি। তো দেখো আজকে আর খুব বেশি থালা বাসন থাকেনি, যে কটা ছিল মেজে নিলাম। আর সঙ্গে সঙ্গে আমার অভ্যেস আছে বেসিনটাও মেজে ফেলা, তো বেশ চকচকে হয়ে যায়। তো রান্নাবান্নার শেষেই বেসিনটাকেও সঙ্গে সঙ্গে মেজে ফেলি। আর ওই যে ছোটো ছোটো আরশোলাগুলো হয় না রান্নাঘরে, বেসিনটা ভালোভাবে মেজে রাখলে, থালা বাসন ধুয়ে রাখলে ওর উপদ্রবটা একটুখানি কমে। তো ডালটা একটু পরেই ফোড়ন দেবো। তো পুরো বাড়ি এখন ঝাড় দিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছ কী পরিমাণে যে ধুলো পড়ে, বাড়িতে তো তেমন কেউই নেই, তারপরে দরজা জানলা সব কিছুই বন্ধ থাকে, তো তার ফলেও এই এত ধুলো। আরে গরমকালে না একটু ধুলো বেশি হয়, দেখবে শীতকালটা আর বর্ষাকালটা তো একেবারেই ধুলো হয় না, বর্ষাকালটা না মুছলেও মনে হয় চলে যায়, কিন্তু এই যে মুছতেই হবে, ঝাড় দিতেই হবে, এরকম একটা ব্যাপার। তো পুরো বাড়ি ঝাড় দিয়ে এখন সিঁড়িটা ভালোভাবে পরিষ্কার করে নেব। আর পুরো বাড়ি ঝাড় দিতে গিয়ে না বেশ কোমরে ব্যথা করে। আর শেষের দিকে যখন ঘর বাড়ি মোছামুছি করি তখন তো মনে হয় আর পা দুটো চলছেই না, কতক্ষণে যে কাজ শেষ করে এখন আমি স্নান করে বসবো, সারাক্ষণ মাথাতে ওটাই ঘুরতে থাকে, খুব এলে যায়। তো এই তো ঝাড়টার দেওয়া হয়ে গেল। এদিকে ডালটা ফোড়ন দেব, তার জন্য আমি হাঁড়ির মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। আর এখানে রসুন, লঙ্কা আর পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটাকে এখন একটু ভাজা ভাজা করে নেব লাল লাল করে। আর এদিকে প্রেসার কুকারে যে ডালটাকে সিদ্ধ করে রেখেছিলাম 4-5খানা সিটি দিয়ে, তো সেটা একটু মেল্ট করে নিলাম ওই ডাল কাটার দিয়ে। এখন পেঁয়াজটা মোটামুটি লাল লাল হয়ে গিয়েছে, এখন ডালটাকে ফোড়ন দিয়ে নেব।
তো ডালটা যখন সেদ্ধ বসিয়েছিলাম অল্প কিছুটা লবণ দিয়েছিলাম টমেটোটা মজানোর জন্য। তো এখন স্বাদ মতো লবণ দিয়ে ডালটাকে নামিয়ে নেব। তো ওদিকে তো রান্না বান্না মোটামুটি প্রায় শেষের দিকে, আর এদিকে পরে তো আরও অনেক কাজ আছে। তো সেই কাজের জন্য তো কিছু একটা খেতে হবে, নাহলে এনার্জি কোথা থেকে পাওয়া যাবে? এই গরমে যদি সারাক্ষণ খেটেই যায় আর পেটের মধ্যে মাঝে মাঝে কিছু না দিই তাহলে তো ব্যাটারি লো হয়ে যাবে। তো তার জন্য চার্জ দেবো, তাই জন্য ফ্রিজ খুলে খোঁজাখুঁজি করছি যে কি খাওয়া যায়, কি খেলে আমার শরীর মন দুটোই ভালো থাকবে, পরের কাজগুলো আমি খুশি মনে করতে পারি। তো তার জন্য খুঁজে খুঁজে আর কি পাবো, পেলাম একটা জলের বোতল ঠান্ডা, তো সেটাকেই বের করে নিলাম। তরমুজ ছিল ঠান্ডা, খেলাম না। তো এখন তরমুজ খেতে গেলে আর হবে না, পরের কাজগুলোতে অনেকটাই দেরি হয়ে যাবে। তো ভাবছি যে একটুখানি ঠান্ডা জলই খেয়ে নেই, শরবত টরবত বানিয়ে। তো এই যে সেলফের উপরে যেখানে তরকারি টরকারি রাখি ওই জায়গাটা না প্রচুর ধুলো পড়ে, রোজ দেখি এই জায়গাটা ধুলোই ধুলো। তো সেটাই এখন মোছামুছি করে নিচ্ছি। দরজাটা তো দুপুরের দিকে বন্ধই করে রাখি, তার সত্ত্বেও প্রচুর ধুলো। তো তারপরে এখানটায় আবার গ্লাস খোঁজাখুঁজি করতে এলাম। গ্লাসগুলোকে না ঢপের মধ্যে করে আমি রেখে দিই, একদম সাজিয়ে গুছিয়ে রাখি না। সাজিয়ে রাখলে কি হয়, রান্নাঘরে একটা তেল চিটে ভাব থাকে, যতই চিমনি থাকুক যাই থাকুক তেল চিটে ভাব থাকে, ওই গ্লাসের মধ্যে পড়ে, ধুলো পড়ে। তার জন্য আমি ঢপের মধ্যে করে রেখে দিই, ওটাকে সাজিয়ে রাখি না। তো এদিকে ছেলে আর আমার জন্য দুজনের জন্য দুটো শরবত বানিয়ে নেব। ছেলে আলাদা শরবত খাবে, আমি আলাদা শরবত খাবো। তো হাফ ফ্রিজের জল হাফ নর্মাল জল দিয়েই করে নিচ্ছি। খুব বেশি ঠান্ডা জল খেলে এখন আবার গলা বসে যাওয়ার ভয় থাকবে। তো ওর জন্য এমনি নর্মাল শরবতই করে দিচ্ছি লেবু দিয়ে। আর আমি একটু ভারী কিছু খাওয়ার চেষ্টা করব। আর শরবতের মধ্যে না একটুখানি লবণ দিলে বেশ ভালো হয় খেতে। আর ওই তো ছেলে চলে এসেছে, ও বলছে আমার শরীরটা ভীষণ খারাপ করছে গরমে, তুমি তাড়াতাড়ি শরবতটা আমাকে বানিয়ে দাও। আর শরবতটা বানিয়ে দেওয়ার সময়ই পাচ্ছিলাম না, এত তাড়াহুড়ো লাগিয়েছিল। তো এসে আবার নিজেই গুলতে লেগে গেল।
ভালো খেতে। ফিনিশ।
তো ছেলে তো ওদিকে খেয়ে নিল, আমি আমারটা বানাবার জন্য ওই যে খেজুরের গুড় কিনে রেখেছিলাম, ওই বাটি বাটি যে গুড়গুলো হয় সেটা কিছু কেজি রেখেছিলাম কিনে, আর এদিকে যে ঝোলা গুড়টা হয় সেটাও কিছুটা কিনে রেখেছিলাম। তো ঝোলা গুড় দিয়েই এখন শরবতটা বানিয়ে নেব।
আর এর মধ্যে 2 চামচ ছোলার ছাতু দিয়ে দিলাম। তো এখন গুলে শান্তি করে বসে বসে খাই। প্রচুর গরম লেগে গিয়েছে, আর এটা গলা দিয়ে নামছে না, কি যে শান্তি। আর আমার এরকমভাবে গুড় দিয়ে ছোলার ছাতু শরবত খেতে বেশ ভালো লাগে। এমনকি ওই যে মাখা মাখা করে ছাতু, ওটাও খেতে বেশ ভালো লাগে। ছেলে আবার এসব খেতে চায় না, একদম দেখেই নাকশিট কই, মিষ্টি জিনিস কিছুই ভালোবাসে না খেতে। তো এদিকে তারপরে তো এই আলমারিটা গোছাতে চলে এলাম আমাদের বেডরুমে। তো ভাবছি যে একটুখানি গুছিয়ে পরিষ্কার করে নেব। রোজই করা হয়, আবার রোজই দেখে ধুলো বালি পড়ে আবার নোংরা হয়ে যায়। আর ছেলে এই যে টিউশন যাওয়ার সময় একটা করে জামা এখান থেকে এক টান দেবে, পরবে, আর অন্যগুলো আবার পরে যাবে। তো গুছিয়ে রাখে না বাচ্চা মানুষ, রোজ একটা করে এখান থেকে টান দিলে আর কত গোছাবো বলো। তো টিউশন যাওয়ার সময় একটা করে নেবে আর ওইভাবে রেখে দেবে। তো আয়নাটা একটু নোংরা হয়েছিল, একটু ভালোভাবে মুছে পরিষ্কার করে নেব। আর ওই যে শরবতটা খেলাম, এখন প্রচুর শক্তি চলে এসেছে গায়ে, মানে ফুল চার্জ করে নিয়েছি। বসে বসে জানালা দিয়ে রাস্তার দৃশ্য দেখছিলাম, মাঠের দৃশ্য দেখছিলাম আর খাচ্ছিলাম, দেখতেই তো পেলে। তো একটুখানি এনার্জি চলে এসেছে। এখন আমি বাদবাকি পুরো কাজ ঝটপট করে করে নেব। আর এই শরবতটা খাওয়ার আগে না একদম মানে শুয়ে গড়িয়ে বসে এরকমভাবে কাজ করছিলাম। শরবতটা খাওয়ার পরে একদম ফুল এনার্জি চলে এসেছে, দেখতেই পাচ্ছ। একদম তাড়াহুড়ো করে পুরো বাড়ি ঝকাঝক বানিয়ে দেব। আমি একদম মোটেও তাড়াতাড়ি কাজ করছি না, আস্তে আস্তেই করছি। ওই যে স্পিড থাকে না একটা, এডিট করার সময় স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছিলাম আর কি। তো এই তো এখন টেবিলগুলো মুছে নেবো। আর টেবিলগুলো না একটু কলিং দিয়ে না মুছলে ধুলো ধুলো থাকে। আর ছেলে একটু আগে এখানটায় বসে বসে ডাল দিয়ে ভাত খেলো, আর একটু ফেলেছে টেবিলের উপর। আর এই টেবিলের উপর বসে বসে টিভি দেখবে, ভাত খাবে, যা করার করবে। তো পড়েছিল, তাই একটু কলিং দিয়ে না মুছলে যাচ্ছিল না, তার জন্য একটু পরিষ্কার করে নিলাম। আর সোফা টোফা সবসময় টিপটপই করা থাকে, শুধু বালিশগুলো একটু এলোমেলো হয়ে গেছিলো। বুঝতেই পারছো বাড়িতে একটা বাচ্চা থাকলে তো এরকম হবে। তো তারপরে টিভির সামনে এইখানটা না একটুখানি ধুলো ধুলো হয়ে গিয়েছিল, বেশ ধুলো। রোজ যে মুছি, কেউ যদি এই সকালের দিকে বাড়িতে আসে না তো বলবে যে কোনো কালেই এই বাড়ির বউটা কাজ করে না, একদম ঘুমিয়ে বসে শুয়ে দিন কাটায়। তো তাদেরকে এই ভিডিওগুলো দেখাতে হবে, বলো কি বলো তোমরা, যে আমি কত কাজ করি বাড়িতে। ভিডিওটি যদি ভালো লেগে যায় তো প্লিজ একটা লাইক করবে, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও ভিডিওটি কেমন লেগেছে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও। আর আমার ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকো তাহলে চ্যানেলটি প্লিজ একটু ফলো দিয়ে নিও।
এই তো তারপরে মোছামুছির কাজ শুরু করে দিলাম। মোছামুছির কাজটা শেষ হলে কিছুটা জামা কাপড়ও ভেজানো আছে, সেগুলো কাচার পরে স্নান করলে আজকের মতো আমার ছুটি, সকালটা ছুটি। তারপরে একটু শুয়ে বসে কাজ করলেও আর কিছু হবে না। এই তো এখন লাঞ্চ টাইম, তো ভাত তরকারি যাই রান্না করেছিলাম নিয়ে এলাম খাওয়ার জন্য। আর এই যে বর বাড়ি ঢুকতেই কোথা থেকে বিরিয়ানি কিনে নিয়ে চলে এলো। ফোনে আবার জিজ্ঞেস করছিল যে সবার জন্য নিয়ে যাব, তো আমি আবার বললাম যে আগে বলতে পারো না সকালবেলায় উঠে যে সবার জন্য বিরিয়ানি নিয়ে আসবো, তুমি রান্না করো না, এদিকে আমি হাত পুড়িয়ে কষ্ট করে রান্নাও করব, আবার তুমি বিরিয়ানিও নিয়ে আসবে। তো আমাদের জন্য আনতে বারণই করলাম, ছেলের জন্যই শুধু নিয়ে আসতে বললাম। তো ওইদিকে ভাত তরকারি অনেকটাই বেশি পরিমাণেই করা হয়ে গিয়েছে আজকে, তো রাতের বেলায় আর কিছু করতে হবে না, ওটাই হয়ে যাবে। না ছেলে তো বিরিয়ানি পেলে আর কিছু অন্য কিছু চায় না খেতে, তিন বেলা চার বেলা পাঁচ বেলা বিরিয়ানি দিলেও ওর কোনো অসুবিধে নেই, দুদিনের বাসি বিরিয়ানি দিলেও ক্ষতি নেই, মানে এত বিরিয়ানি লাভার। আবার ডিমটা তুলে দিচ্ছে যে এটা আবার বিকেলে খাবো, ডিমটা নিয়ে আও, নাহলে আবার কি দিয়ে খাবো। আজকের মতো ভিডিওটি তাহলে এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে নেক্সট আরও একটি ভিডিওতে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি।